আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে তৈরি করব জ্যাম রোল। তার জন্য আমি এখানে সব উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচ্ছি আমি ওয়ান ফুট কাপ ময়দা, এখানে নিচ্ছি দুইটা ডিম, এখানে নিচ্ছি ওয়ান ফুট কাপ চিনি, নিচ্ছি one foot cup orange jam বা জেলি, এখানে নিচ্ছি একটা ভ্যানিলা এসেন্স, এখানে নিচ্ছি ওয়ান ফুট চা চামচ বেকিং পাউডার, আর নিচ্ছি এক চামচ পাউডার মিল্ক। এখানে একটা বড় সাইজের বল নিয়ে নিলাম, তার মধ্যে ডিমের সাদা অংশটা নিয়ে নিব। আমি কুসুমটা সাদা অংশ থেকে আলাদা করে নিচ্ছি, আপনারাও এভাবে আলাদা করে নেবেন। তো এভাবে আমি দুইটা ডিমের সাদা অংশে আলাদা করে নিতেছি। তো এখানে আমি বিটার দিয়ে বিট করে নিব সাদা অংশটা, সাথে একটু একটু করে চিনিটা আমি তিন ধাপ অ্যাড করে দিব। চেষ্টা করবেন চিনিটা একবারে না দেওয়ার জন্য, যদি একবারে দেন তাহলে ফর্মটা সুন্দর হয় না। এই জ্যাম রোলের মেন হচ্ছে ডিমের ফর্মটা, ফর্মটা যদি সুন্দর হয় তাহলে জ্যাম রোল অনেক সুন্দর হয়, সফট হয়। এখন দিয়ে দিচ্ছি আমি ডিম, ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে মাপি নাই, তো আপনারা যারা নতুন তারা অবশ্যই মাপে নেবেন। ওয়ান ফুট চা চামচ দিবেন, এক চামচের চার ভাগের এক ভাগ দিবেন। তো আমার সব কিছু ডিমটা এবং ডিমের কুসুমটা চিনিটা বিট করা শেষ। এখানে আমি ময়দার যে মিশ্রণটা রাখছিলাম পাউডার মিল্ক আর বেকিং পাউডার দিয়ে ওইটা একটু একটু করে মিশিয়ে নিব। তো এটা একসাথে দিবেন না, এটা আলতো হাতে মিশিয়ে নেবেন যতটা সম্ভব। আমি বিটারের শিকটা দিয়ে মিশিয়ে নিলাম, আপনার চাইলে হ্যান্ড উইক্স বা ফেচুলার দিয়েও মিশাইতে পারেন। তা আমি এখানে একটা তিন ইঞ্চি কেকের মোল্ড নিয়ে নিছি, ওইটাতে একটু তেল ব্রাশ করে নিছি। এখন এটাতে নামিয়ে নিলাম। এখন আমি জ্যাম রোলের রোলটা চুলায় ব্যাক করে নিব, আপনারা চাইলে ওভেনও দিতে পারেন। তো এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিছি, আমি পাতিলটা একটু গরম করে নিছি। তো স্ট্যান্ডের উপরে এখন কেকের মোলটা বসে ঢাকনা দিয়ে দিব। এভাবে বিশ মিনিট রাইখা দিব। বিশ মিনিট পর চলে আইলাম।
এ দেখেন আমার এটা হয়ে গেছে, হাতে লাগে না। একটা কেক বোর্ডের মধ্যে এখন এটা নামিয়ে নিলাম। এ তো দেখেন এটা অনেক সুন্দর হয়েছে, একটু তলায় লাগে নাই। আপনারা যারা বাসা ওভেন আছে তারা ওভেনে বেক করতে পারেন। তার জন্য ওভেনের একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিট বেক করে নেবেন। তো এখানে আমি জ্যামটা যে জ্যামটা রেখেছিলাম ওইটা দিয়া এখন রোলটা করে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। তো এটা খেতে অনেক সুস্বাদু এবং মজা হয়। এই তো এ ছিল আজকে জ্যাম রোল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন।